আজকে আমি আমার শাশুড়ি মায়ের অনেক বড় একটি স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, আর তিনি যে এই জিনিসগুলো পেয়ে এত বেশি খুশি হবে কখনো কল্পনাই করতে পারিনি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার শাশুড়ি মায়ের চুলাটা বেশ কয়দিন ধরে প্রবলেম দেখা দিচ্ছিল, আর তার অনেক দিনেরই স্বপ্ন ছিল যে অনেক দামি একটা চুলা কিনবে, কিন্তু কিনবো কিনবো করে আর কেনাই হচ্ছিল না। অবশেষে সবাইকে নিয়ে চলে গেলাম ঢাকা নিউ মার্কেটে। আজকে শাশুড়ি মায়ের সব পছন্দের পছন্দের জিনিসগুলোই আমরা সবাই মিলে কিনে ফেলবো। তো গাজী ব্র্যান্ডের সবচাইতে দামি চুলাটা আমরা আমার শাশুড়ি মায়ের জন্য কিনে ফেললাম। সাথে রান্নাঘরের জন্য একটা কিচেন হুডেরও প্রয়োজন ছিল, আর সেটাও কিনে ফেললাম অনেক বেশি টাকা দিয়ে।
আজকে আপনাদের সাথে একটা কফির পরিচয় করিয়ে দিব, আর এটা হচ্ছে ডেটক্স ব্ল্যাক কফি। এটা এমন একটা কফি যেটা কোনো রকম ডায়েট ছাড়াই শরীরের মেদ এবং অতিরিক্ত চর্বি খুব সহজেই কমাতে সাহায্য করে। এটা কিন্তু ড্রাগ অ্যান্ড বিএসটিআই আওতামুক্ত এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত। আর এখন বলি এটা কিভাবে খাবেন। প্রতিদিন খাবারের পূর্বে সকালে এবং রাতে দুইশো গ্রাম ফুটন্ত পানিতে এক চামচ ব্ল্যাক কফি মিক্স করে দুই মিনিট রেখে দিন, অতঃপর একটি মগে ঢেলে সেবন করুন। আর এদিক দিয়ে আমিনা কিন্তু আমার জন্য ব্ল্যাক কফিটা বানিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। আর আমারও কিন্তু পেটের চর্বিটা অনেকটা বেড়ে গেছে, আর এই কারণে কিন্তু আমিও এই ব্ল্যাক কফিটা দৈনিকই সেবন করতেছি। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন Rimi's beauty care Facebook page থেকে।
বাসায় আসার পর সবাই কিন্তু এগুলো খুলে খুলে দেখছিলাম, আর শাশুড়ি মা বলতেছিল এত দামি জিনিস কেন এনেছিস, এত দামি জিনিস তো না আনলেও ভালো হতো। কিন্তু আমরা সবাই জানি মনে মনে কিন্তু সে অনেক বেশি খুশি হয়েছিল এই চুলাটা দেখে, কারণ তার এই রকম চুলা কেনার অনেক দিনেরই ইচ্ছা ছিল, আর আমরাই সেটা আজকে কিনে ফেললাম। আর এটা ছিল গাজী ব্র্যান্ডের চুলা, আর এটা কিন্তু অনেক দামি ছিল, মানে গাজী চুলার জগতের মধ্যে এটা নাকি সবচাইতে দামি চুলা ছিল। এখন এটা কি দোকানের মধ্যে দামি ছিল নাকি আসলে ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে দামি চুলা ছিল সেটা আসলে আমরা জানা নাই। তবে চুলাটা কিন্তু অনেক টেকসই আর অনেক বেশি ভারী ছিল, একজনে ওঠানো কোনোভাবেই পসিবল ছিল না। আর এদিক দিয়ে এই চুলা দেখার পর মনে মনে কিন্তু আমারও একটু ভালো ভালো লাগতেছিল, মানে আমারও এখন স্বপ্ন হয়ে গিয়েছে এরকম একটা চুলা আমিও আমার সংসারের জন্য কিনবো। তো এর জন্য আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখতেছিলাম যে আসলে এটা কেমন, আর মামুনকে বলতেছিলাম আমাকেও কিন্তু নেক্সট বার এরকম একটা চুলা আমাকে কিনে দিতে হবে। আর আমাদের এত সুন্দর রান্নাঘরের মধ্যে এই চুলাটা দেওয়ার পর মনে হচ্ছিল যে লুকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে একটু বড়লোকি বড়লোকি ভাব আসতেছে আর কি। আর এরপর কিন্তু কিচেন হুডের ভাইয়ারা চলে এসেছিল এটা লাগাতে। আচ্ছা, এটাকে কিচেন হুড বলে নাকি চিমনি বলে? আমি কিন্তু ছোটবেলা থেকে এটাকে চিমনি নামেই চিনতাম, এখন শুনতেছি যে এটার নাম নাকি কিচেন হুড। আর এই চিমনির জগতে নাকি এই অ্যারিস্টন ব্র্যান্ডটা সবচেয়ে ভালো, কারণ আমাদের বাসায় এটা প্রায় দশ বছর ধরে ইউজ করতেছি আমরা, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। তাই শাশুড়ি মাকেও আমি এই ব্র্যান্ডটাই কিনে দিয়েছিলাম। কিন্তু আমি এই দুইটা জিনিস কিনতে গিয়ে কিন্তু একটা মারাত্মক লেভেলের ভুল করে ফেলি, আর সেটা হচ্ছে আমি এগুলো নিউ মার্কেট থেকে কিনে ফেলি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমার থেকে দাম অনেকটাই বেশি নিয়েছে। আর নেক্সট কিন্তু আমারও এরকম একটা চুলা আর এরকম চিমনি দরকার, তো এগুলোর আসল মার্কেটটা কোথায় ঢাকায় পাওয়া যায় সেটা কিন্তু জানলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, ভুল থেকে কিন্তু মানুষ সবকিছু শিখে, আমিও তাই। আর এদিকে চুলাটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এই চিমনির এই জিনিসটা অনেক বেশি আমার ভালো লেগেছে যে টাচের মাধ্যমে ওপেন করা যায়, আবার টাচের মাধ্যমে বন্ধ করা যায়। আরেকটা জিনিস আমি জানতে চাই যে আরএফএল এরও কিন্তু এরকম চুলা আছে, তো আরএফএল বেশি ভালো হবে নাকি গাজী বেশি ভালো হবে সেটাও আমাকে একটু কষ্ট করে জানাবেন। যাই হোক, যা কিনে ফেলেছি তো কিনে ফেলেছি, নেক্সট আর কোনো ভুল হবে না। আল্লাহ হাফেজ।